তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আহ সুন্দর একটি গান বলেন আমাদের মাঝে কথা বললে তো গলা ব্যথা হয় না কিন্তু গান বললে গলা হয় এটা আমি কি বলছি আমার গলা যে দুই লাইন গান বলছেন পুরো গানই বলবেন শাহজাহান পুরা গান বলতে পারি না তো আপনার ভাবি কে কিউট লাগতেছে বুঝছেন নতুন আবহাওয়ায় ঘুরে আসছে তো এই জন্য আবহাওয়া বুঝেন না নতুন পরিবেশে নতুন আবহাওয়া বুঝে আসছেন নতুন হ্যালো ভাইজ আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে লাইফ টা দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাই একটু চ্যানেল টা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমরা প্রতিদিন সাড়ে দশটার সময় লাইভ -এ আসি যদি আপনাদের সময় থাকে তাহলে চলে আসবেন অবশ্যই আমাদের সাথে আড্ডা আর যারা যারা এখনো লাইভ -টা লাইক করে দেয় নাই অবশ্যই একটা করে লাইক করে দিব যারা যারা এখনো লাইভ -টা লাইক করে নাই সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন কমেন্ট করেন সবাই সুন্দর সুন্দর রোমান্টিক একটা গান বলেন রোমান্টিক গান রোমান্টিক গানTempBufferina সেটা খগান পারেন হুম এতছ সামনে পাই ওকে আপনারা ভালো থাকবেন আপনাদের জুটি অনেক ভালো লাগলো ইনশাআল্লাহ আবার দেখা হবে ভালো থাকবেন এখন কার জন্য এখন কার জন্য পাই অনেক অনেক ধন্যবাদ ফেদ্দোস আহমেদ ভাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসলে আপনি অনেক ভালো মনের মানুষ অনেকটা সময় আমাদেরকে দিয়েছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সবসময় আমাদের পাশে থাকবেন সবার উদ্দেশ্যে বলছি সবসময় আমাদের পাশে এইভাবে থাকবেন তাহলে একটু আপনাদের দোয়া ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে একসাথে এগিয়ে যেতে পারবো আর যদি না থাকেন তাহলে মনে করেন হতাশ হয়ে ফিরে যেতে হবে তাই নাকি আপনি কি ছ্যাঁকা খাইছেন অনেক হ্যাঁ সেদিন তো খালি ছ্যাঁকা খা গান আচ্ছা একটু বলেন সুন্দর একটা গান বলেন ছ্যাঁকা খাওয়ার গান আমিও মেলা ছ্যাঁকা খাইছি তো

কি বলবো গান পারি না গান না পারলে অন্য কিছু বলেন কথা বলেন সবার সাথে নাই যদি ভালোবাসার বুঝ তাহলে লালন কি আমার সংসার সরতো না নারী যদি ভালোবাসা বুঝতো তাহলে লালন কি আমার সংসার ছাড়ত কি জানি হয়তো বা উনি কাকে ইন্ডিকেট করে বলছেন সেটা জানি না এলেক্স রিফাত ভাবি আমাকে ছেকা দিছে আচ্ছা কে ছেকা দিছে এলেক্স রিফাত ভাই আপনাকে কে ছেকা দিছে বলেন তার নামটা খালি বলেন আমার বোন আছে কিন্তু বিয়ে হয়ে গেছে বুঝছেন আমার বড় বোন সব বিয়ে হয়ে গেছে তো আপনি একটু কথা বলেন সবার সাথে আড্ডা দেন না এখন আমি কথা বলে আপনি ঘুমাই যাবেন আমি বুঝছি যদি মুখটা ধুয়ে আসেন মুখটা ধুয়ে আসি আপনি একটু কথা বলেন সেজন্য দেখি একশোটা লাইক হয়ে গেছে সবাই বলেন লাইক করতে কমেন্ট করতে